হ্যালো, আমি অসিত। আজকে আমরা CPAP মেশিনের কিছু মাস্ক নিয়ে আলোচনা করব। বিভিন্ন ধরনের মাস্ক হয়, সেটা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথম যে মাস্কটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নেজাল মাস্ক, অর্থাৎ নাকের মাস্ক। CPAP মেশিনে most commonly nasal mask use হয়, যে মাস্কটা নর্মালি আমাদের নাকটুকুকে কভার করে, বাকি পুরোটা ওপেন থাকে। আমাদের বেল্ট বা স্ট্র্যাপের মাধ্যমে সেই মাস্কের সাথে কানের উপর এবং কানের নিচে আটকানো থাকে। কপালে একটা ফোরহেড গার্ড থাকে এবং তার পাশাপাশি যাতে আপনার মাস্কটা কোনোভাবে আমাদের নাক থেকে শিফট না করে তার জন্য এই অ্যাটাচমেন্টটা দেওয়া থাকে। এটা একদম বেসিক মাস্ক, বিভিন্ন কোম্পানির এই মাস্ক হয়, যেরকম ফিলিপস থেকে শুরু করে রেসমেড, ফিলিপসের কমফোর্ট জেল বা ট্রু ব্লু নেজাল রয়েছে, রেসমেডের রয়েছে N20। এছাড়াও আপনার বিএমসির ক্ষেত্রে আমরা N2 এবং N4 nasal mask দেখে থাকি, যেগুলো হচ্ছে একদম বেসিক নেজাল মাস্ক। এবং পার্টিকুলারলি নেজাল মাস্ক আমরা সেই সব পেশেন্টে ইউজ করাতে পারি যেটা খুব ইনিশিয়ালি পেশেন্ট হয়তো CPAP using শুরু করছে, ইউজ করা শুরু করছে, সেই সব পেশেন্টের ক্ষেত্রে প্রথমের দিকে প্রেশারটা একটু বেশি থাকে। সেই ক্ষেত্রে যদি প্রেশার বেশি থাকে তখন আমরা নর্মালি একটা নেজাল মাস্ক প্রোভাইড করি, যাতে প্রেশারটা পেশেন্টের কাছে আস্তে আস্তে কমফোর্টেবল হয় এবং প্রেশারটা পেশেন্ট যাতে সইতে পারে, হ্যাবিট তৈরি হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা নেজাল মাস্ক পেশেন্টকে ইউজ করাতে পারি। নেজাল মাস্কের পাশাপাশি নেক্সট যে মাস্কটা আসে সেটা হচ্ছে nasal pillow mask. Nasal pillow মাস্কে আমরা আসি। নেজাল পিলো মাস্কে আমাদের নাকটুকু কভার কিছু থাকে না, শুধুমাত্র নাকের নস্ট্রিল যে দুটো রয়েছে সে নস্ট্রিলের ওপরেই মাস্কটা অ্যাটাচ থাকে, বাকি পুরোটা ওপেন থাকে। কোনো রকম বেল্ট বা এক্সট্রা অ্যাটাচমেন্ট যেটা আমাদের ফোরহেড থেকে শুরু করে পুরো অ্যাটাচমেন্টটা যেটা নেজাল মাস্কে আমরা পেয়ে এসেছি, সেই ধরনের কোনো অ্যাটাচমেন্ট থাকে না। এই মাস্কটা অনেক বেশি হালকা এবং অনেক পেশেন্টের ক্ষেত্রে এই ধরনের মাস্ক অনেক কমফোর্ট দেয়। বাট এটা মাথায় রাখতে হবে, নেজাল পিলো মাস্ক একমাত্র আমরা সেই ধরনের পেশেন্টকে ইউজ করতে পারি যে ধরনের পেশেন্টরা লোয়ার বা মিডিয়াম অ্যাভারেজ প্রেশার যাদের মেনটেন হয়। খুব হাই প্রেশারের যদি CPAP patient use করছেন তাহলে তাদের জন্য কিন্তু নেজাল পিলো মাস্ক একদমই ইউজ করা উচিত নয়, তাতে লিকেজ অনেক বেশি হবে। তো সেই ক্ষেত্রে আমরা নেজাল পিলো মাস্ক ইউজ করতে পারি। বেসিক একদম লো থেকে অ্যাভারেজ লেভেল অফ প্রেশার যাদের মেনটেন হচ্ছে তাদের ক্ষেত্রে আমরা নেজাল পিলো মাস্ক ইউজ করতে পারি। নেক্সট যে মাস্কটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেজাল ক্রেডেল মাস্ক, যেটা আমরা নর্মালি বলি ফিলিপসের ড্রিম ওয়্যার নেজাল মাস্ক, যেটাকে আমরা নেজাল ক্রেডেল মাস্ক বলি। পার্টিকুলারলি এই ধরনের মাস্ক নর্মালি নাকের দুটো নস্ট্রিলসকে একসাথে অ্যাটাচ অবস্থায় একটা পোর্শন থাকে, যে পোর্শনটা পুরো এই নাকের নস্ট্রিলসের জায়গাটা পুরোটাকে অ্যাটাচ রাখে এবং এইখান থেকে স্ট্র্যাপ কানের ওপরে গিয়ে আপনার আপার পোর্শনে ফোরহেডে অ্যাটাচ হচ্ছে এবং যে হোস পাইপ আছে, হোস পাইপ আপনার ফোরহেড থেকে ডাইরেক্টলি মাথার পিছন দিকে চলে যাচ্ছে। এই ধরনের মাস্কগুলো অনেক কমফোর্ট দেয় পেশেন্টদেরকে। এরপর আমরা যে মাস্কে আসবো সেটা হচ্ছে বেসিক ফুল ফেস মাস্ক, অর্থাৎ সেই ধরনের পেশেন্টকে আমরা ইউজ করাতে পারি যারা মোস্টলি মাউথ ব্রিদিং করেন বা নাক দিয়ে যতটা না নিঃশ্বাস নিচ্ছেন তার থেকে বেশি অনেক সময় রাত্রেবেলা ঘুমের মধ্যে ওনার মুখ ওপেন হচ্ছে। এটা মোস্টলি সেই সব পেশেন্টদের বেড পার্টনার যারা রয়েছেন, যারা তার পাশে শুচ্ছেন, তারা খুব প্রপারলি এবং একদম সঠিকভাবে বলতে পারবেন যে পেশেন্ট মাউথ ব্রিদিং করছেন কি না। যদি পেশেন্ট মাউথ ব্রিদার হন তাহলে পেশেন্টের জন্য নেজাল মাস্ক লাগবে না, তাদের জন্য ফুল ফেস মাস্ক প্রয়োজন। এবং ফুল ফেস মাস্কের ক্ষেত্রে পেশেন্টকে বেসিক ফুল ফেস যদি স্টার্ট করেন তো সেক্ষেত্রে যদি প্রেশার অত্যন্ত বেশি থাকে বা পেশেন্টের ইনিশিয়াল স্টেজে প্রেশার যদি বেশি থাকে তাহলে patient full face mask use করতে পারেন সিপ্যাপের ক্ষেত্রে। এবং এর পাশাপাশি হাইব্রিড কিছু ফুল ফেস মাস্কও আছে, যেরকম ড্রিমওয়্যার ফুল ফেস মাস্ক যেরকম একটি হাইব্রিড মাস্কের মধ্যে পড়ে, রেসমেডের NF30i full face mask আছে যেটা হাইব্রিড ফুল ফেস মাস্কের আন্ডারে পড়ে। তো এই ধরনের কিছু মাস্ক আছে যে ধরনের মাস্ক পেশেন্টরা ইউজ করতে পারেন। তবে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, মাস্ক চুজ করবার ক্ষেত্রে অবশ্যই আপনার কনসার্ন এক্সিকিউটিভ অথবা কনসার্ন ডক্টরের সাথে কথা বলবেন যে কী ধরনের মাস্ক আমার পেশেন্টের জন্য সুটেবল অর not. সিপ্যাপের প্রেশার যদি অত্যাধিক বেশি হচ্ছে, পেশেন্টের প্রেশার হয়তো 13, 14 বা 15-র কাছাকাছি প্রেশার থাকছে, অর্থাৎ 13 centimetre H2O, 15 centimetre H2O এরকম যদি প্রেশার থাকছে, তাহলে অবশ্যই বেসিক নেজাল মাস্ক অথবা basic full face mask use করাটা অনেক বেশি কমফোর্ট দেবে। এর পাশাপাশি পেশেন্টের পজিশন অর্থাৎ বডি পজিশন কীরকম থাকছে, পেশেন্ট সাইড স্লিপ করছে কিনা বেশি অথবা স্ট্রেট হয়ে শুচ্ছে কিনা বেশি, তার উপরেও বেস করে অনেক সময় মাস্ক চুজ করতে হয় প্রপারলি। এর পাশাপাশি পেশেন্টের কী ধরনের প্রবলেম রয়েছে, নাকে যদি অবস্ট্রাকশন থাকছে অর্থাৎ নাকে পলিপ রয়েছে অথবা নাকে সেপ্টাম ডিভিয়েটেড সেপ্টাম বা সেপ্টাম ডিভিয়েশন রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে এবং সেই ক্ষেত্রে অবশ্যই নেজাল মাস্ক শুধু ইউজ করলে ততটাও রেজাল্ট প্রপার আসবে না, সেক্ষেত্রে ফুল ফেস মাস্ক পেশেন্টকে ইউজ করতে হতে পারে। তো পার্টিকুলারলি এই ধরনের বিষয়গুলোতে অবশ্যই আপনি আপনার এক্সপার্টের পরামর্শ নিন এবং এক্সপার্টের গাইডেন্স অনুযায়ী আপনি আপনার মাস্ক চুজ করুন, যাতে আপনার রাত্রেবেলা CPAP নিয়ে রাতের ঘুম প্রপার হয় এবং কমফোর্ট স্লিপ হয়। Thank you so much.